শ্রীনিকেতন চৌরাস্তায় রাস্তার নিম্নমানের কাজের অভিযোগে পথ অবরোধ, বিক্ষোভে উত্তাল স্থানীয়রা। শ্রীনিকেতন চৌরাস্তায় চলছিল রাস্তার সংস্কারের কাজ, কিন্তু সেই কাজের মান নিয়ে ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় মানুষজন। অভিযোগ, রাস্তা তৈরিতে শুধুমাত্র পাথর ফেলে তার উপর রোলার চালিয়ে লোক দেখানো কাজ করা হচ্ছে। নিম্নমানের এই কাজের প্রতিবাদে বৃহস্পতিবার হঠাৎই রাস্তা বন্ধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন এলাকাবাসী। এদিকে বোলপুরের বিভিন্ন জায়গায় রাস্তার কাজ হলেও লালপুল থেকে মকরমপুর যাওয়ার রাস্তা এখনও মারাত্মকভাবে ভগ্নদশায়। সেখানে দ্রুত সংস্কারের কোনো উদ্যোগ দেখা না দেওয়ায় দীর্ঘদিন ধরেই চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে। এই পরিস্থিতিতে শ্রীনিকেতনের রাস্তা নিম্নমানের কাজ মানুষকে আরও ক্ষুব্ধ করে তোলে। রাস্তার কাজ বন্ধ করে তারা জমায়েত হয়ে বিক্ষোভে সামিল হন। দ্রুত মানসম্মত রাস্তা নির্মাণ এবং যাতায়াতযোগ্য অবকাঠামো পুনর্গঠনের দাবি তুলছেন স্থানীয় বাসিন্দারা।
আরে লোড যাবে হোক, কিন্তু ঠিক মতো যদি কাজ করে না তা কিছুই হবে না। আমার পিস যদি না থাকে, আমি যদি ভিলেজ পাতাগুলো বসিয়ে দিতে আবার তো উঠিয়ে দেবে।
আছে 10 দিন পর পর কোনো পিচ নাই, কিছু নেই, শুকনো মাল ভরছে আর রোলার চাপিয়ে দিচ্ছে। সামনে একটা স্কুল আছে, বাচ্চা টাচ্চা স্কুল আছে, এই যে পাথর ছুটে যেতে পারে, সে পাথর ধরো জখম হয়ে যাবে কি মৃত্যু হয়ে যেতে পারে। তার জন্য আমরা এই আন্দোলনটা করছি যে রাস্তাটা শিডিউল দেখবো, তাকে রাস্তা করতে দেবো। ওই জন্য কাজটা আমরা আটকিয়ে দিয়েছি এখন। না, কোনো কর্তৃপক্ষ জানাই, আমরা এটা হঠাৎ করে আজকে করছি, যে রাস্তা বাগাচ্ছে বলে আমরা দাঁড়িয়েছি। কী অবস্থা, রাস্তা ভালো না, এই দেখছেন, আপনি দেখতেই পাচ্ছেন যে শুধু পাথর আর ধুলো ভরছে, পাথর আর ধুলো, আর কিছু না, পিচ ফিচ কিচ্ছু নেই। তার জন্য আমরা কাজটা আটকেছি। সবাই সব জনসাধারণ যে আমাদের কাজটা ভালো চাই।
আমাদের এই বেসিকের সামনে স্কুল এটা, এইখানে ছোট ছোট বাচ্চারা আমাদের যাওয়া আসা করে। এবার এত ডাম্পারের চাপ, সেই ডাম্পার আমাদের এখানে এই রাস্তায় ইলামবাজার মহিদাপুর ইলামবাজার শ্রীনিকেতন রাস্তায় যে ডাম্পারের চাপ পাথরের, সেই ডাম্পার আমাদের এই রাস্তায় কমানো হোক। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের যে এখানে বাচ্চা ছেলেদের একটা নিয়ে যাওয়া নিয়ে আসার এত অসুবিধা যে আমরা নিজেরাই ভয়ে রাস্তায় চলতে পারছি না। তারপরে আমাদের এইখানে যে পজিশন আপনারা দেখুন যে এই রাস্তায় এত গর্ত হয়ে যাচ্ছে যে আমাদের খুবই অসুবিধা। যাই হোক, আমরা যারাই কাজ করছে, যে কন্ট্রাক্টর, তাকে বলা হবে যে আমাদের এইখানে অনেকটা গর্ত করে ভিতরে ব্লেস ভরে আমাদের রাস্তাটা এখানটা ঠিক করে দেওয়া হোক। আমাদের কাজ এখন আপাতত এখানে বন্ধ থাক। এই বন্ধ অবস্থায় গাড়ি ঘোড়া যা আছে সব আটকানো থাকবে, এইগুলো আমরা ছাড়বো না। এগুলো আমাদের রাস্তা যতক্ষণ না প্রতিশ্রুতি দিবে যে আমাদের রাস্তা ঠিক না করবে, ততক্ষণ আমরা যা কিছু এখানে এসেছে সব আটকানো থাকবে।
আমার এই শিউলের বাড়ি। আমরা চাইছি যে যেখানে আমাদের ফটিক কাকা যে চায়ের দোকানে যেমন এরকমই প্রবলেম ছিল, এরকম প্রবলেম হওয়ার জন্য যার জন্য ওটা গর্ত করে 3 ফুট গর্ত করে বোল্ডার ভরে ব্লেস পাথর ভরে ডাস্ট দিয়ে পিচ দিয়ে তারপরে এ করেছে। কিন্তু ওটা কিন্তু আজকে 10 থেকে 15 বছর হয়ে গেলো কোনো দিনই খারাপ হয়নি। তা ওরকমভাবে আমরা চাইছি যে এরকমভাবে কাজটা করুক এইখানটাতে। এখানে কাজটা করলে 10 বছরের মধ্যে কোনো কিছুই হবে না, মনে কোনো আসতে হবে না, কিছুই হবে না। এখন ভালোভাবে রাস্তাটা এখন থাকবে 10 বছর। এখন রাস্তাটা বেহাল মানে প্রচণ্ড খারাপ, মানে কি কি করছে, শুধু বিলেজ পাথর নিয়ে আসছে, ঢেলে দিচ্ছে, ডাস্ট দিচ্ছে অল্প করে নিয়ে ব্যাস ছেড়ে দিচ্ছে। আর একদম নিম্ন কোয়ালিটির পাথর, মানে পাথরের কোনো এই নাই। আর এখানে সামনে সামনে আমাদের স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, সামনে কোনো হাই স্কুল আছে, জুনিয়র হাই স্কুল। হ্যাঁ, বাচ্চাদের যাতায়াতে কষ্ট হচ্ছে, এমনি আমজনতারও কষ্ট হচ্ছে, আমাদেরও কষ্ট হচ্ছে। তারপরে এখানে পাথর লেগে তার মানে এমনভাবে মানে টায়ার বাস্ট হচ্ছে যে মানে 5টা লোকের ক্ষতি হয়ে যাচ্ছে।
আর বেশিরভাগ খারাপ হচ্ছে এই ডাম্পারের জন্য, এই পাথরের ডাম্পারগুলো বেরোচ্ছে তার জন্যে।
কালকে এমনি টোটো বাচ্চা ছেলেগুলো সব অবস্থা ওখানে। আমার নাম হচ্ছে ইসমাইল মিয়া।
হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল আপনার থাকার আর খাওয়া দাওয়ার এক অনন্য ঠিকানা। বোলপুরের অন্যতম জনপ্রিয় হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, যেখানে রয়েছে আরামদায়ক থাকার সুব্যবস্থা এবং চমৎকার ফ্রন্ট ও ব্যাক রেস্টুরেন্ট। এখানে একসাথে 90 জন অতিথি আরামে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে রয়েছে রেস্টুরেন্ট ফ্যাসিলিটি, আরামদায়ক আসন, মনোরম পরিবেশ, সুস্বাদু খাবারের বৈচিত্র্য। অনুষ্ঠানের জন্য রয়েছে দুটি বিশাল আকারের ব্যাংকোয়েট হল, দিনান্তিকা ব্যাংকোয়েট হল 1 ও 2। বিবাহ, রিসেপশন, জন্মদিন, কর্পোরেট মিটিং ছাড়াও যে কোনো বিশেষ দিনে আমরা আছি আপনার পাশে। ব্যাংকোয়েট হলের সুবিধা, আধুনিক সকল সুবিধা, প্রশস্ত ও আকর্ষণীয় সাজ, বড় আকারের জমায়েতের উপযোগী, অত্যন্ত সুলভ ভাড়া। আপনার পরিবারের প্রতিটি বিশেষ অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে আমরা সদা প্রস্তুত। যোগাযোগ: Chandidas road, Bolpur, Rabi Kiran complex, 9836637834 অথবা 8100124200।
নমস্কার, আমি আশিস সাহা। আমাদের এটা প্রধানমন্ত্রী জনৌষধি স্টোর, সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ওষুধের দোকান। আপনারা এখানে আমাদের এখানে সমস্ত রকমের মেডিসিন পেয়ে যাবেন অনেক কম দামে। বাজারে যেটা আপনি 100 টাকায় কিনছেন, আমাদের কাছে হয়তো 10 থেকে 20 টাকার মধ্যে পেয়ে যাবেন।
প্রত্যেকের নাগালের মধ্যে উচ্চমানের অ্যালোপ্যাথি ওষুধের নির্ভরযোগ্য ঠিকানা প্রধানমন্ত্রী ভারতীয় জনৌষধি কেন্দ্র, বোলপুর। ভারত সরকারের নিজস্ব স্বীকৃত ও পরিচালিত মেডিসিন স্টোর। এখান থেকে ওষুধ কিনলে আপনার খরচ প্রায় 90% পর্যন্ত কমে যাবে। একই গুণগত মানে সমস্ত অ্যালোপ্যাথি ওষুধ এখানে পাওয়া যায় অত্যন্ত কম দামে। এখানে মিলছে প্রায় সব রকমের ওষুধ আপনার হাতে নাগালে। ঔষধ ছাড়াও আরও মিলছে আপনার নিত্য প্রয়োজনীয় ব্যবহারের জিনিসপত্র। সুস্থ থাকুন, সাশ্রয়ী পথে ওষুধ নিন। আজই চলে আসুন বোলপুরের প্রধানমন্ত্রী ভারতীয় জন ঔষধি কেন্দ্রে। ঠিকানা বোলপুর বিবেকানন্দ হাই স্কুলের ঠিক সামনে। ফোন 9474983776। আপনার স্বপ্নের আবাসন এখন বোলপুরে, শান্তিনিকেতনের একদম সন্নিকটে সুরশ্রী পল্লীতে তৈরি হচ্ছে আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ সুরশ্রী অ্যাপার্টমেন্ট। এখানে পাবেন সকল ফ্ল্যাট 2 বেডরুম যুক্ত, কমিউনিটি হলের সুবিধা, শান্ত নিরাপদ পরিবেশ। সুরশ্রী পল্লী থেকে শান্তিনিকেতন মাত্র হাঁটা পথ। আজই আসুন, দেখে যান আপনার স্বপ্নের ঠিকানা সুরশ্রী অ্যাপার্টমেন্টে। সীমিত সংখ্যক ফ্ল্যাট, তাই দেরি না করে যোগাযোগ করুন এখনই। স্বপ্নের বাড়ি শুধু আপনার জন্য। যোগাযোগ 9434122043 অথবা 7584895832। বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ Radhashyam Agarwala Sushil, Santiniketan road, Bolpur. Phone number 7908094539।
নতুন বছর আসছে, তো সেই উপলক্ষে আমাদের নতুন বছর চমৎকার ভরতে এবার মেগা বাম্পার। ফার্স্ট প্রাইজ অর্থাৎ প্রথম পুরস্কার থাকছে ব্যালেনো সিগমা ফোর হুইলার নিয়ে যেখানে খুশি চলে যেতে পারবেন। এবং সেকেন্ড প্রাইজ রয়েছে Hero Glamour X bike. Bike তো সবসময় প্রয়োজন, নতুন করে বলার অপেক্ষা রাখে না, তাই আপনাদের প্রয়োজনীয় জিনিসই কিন্তু রাখা হয়েছে আকর্ষণীয় গিফটে। এবং থার্ড প্রাইজে রয়েছে হিরো প্লেজার। হিরো প্লেজার পেয়ে যাচ্ছেন থার্ড প্রাইজ। এছাড়াও থাকছে আইফোন, মাইক্রো ওভেন, ফ্রিজ। কুপনটা দেখুন, যেভাবে আপনারা ড্রপ বক্সে ফেলবেন, নেম, ফোন নাম্বার এবং ইনভয়েস নাম্বার, ডেট, এটা লাগবে এবং সিগনেচার করে কুপনটা ড্রপ বক্সে ফেলে দিতে হবে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শে। সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে, গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।